আপনার বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ মুরব্বী, আপনার বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ, না না, আমি এগুলা খাবো না। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় জানেন না? হ্যাঁ, এভাবে আছেন, শীত করে না? ও, কি বলতেছেন বুঝতে পারতেছি না। আপনি শীত করে না এভাবে? শীতের জামা কোথায়? আপনার নাম কি মুরব্বী? আপনার বাসা কোথায় বলতে পারেন না? যাই হোক, আমার কাছে একটা শীতের জামা আছে, নেবেন? শীতের চাদর আছে একটা, দিলে নেবেন? মুরব্বী, আমার কাছে একটা শীতের জামা আছে, নেবেন? নেবেন? নেবেন না? রাতে ঘুমাতে পারবেন? দিব আপনাকে? আপনি চাইলে আপনাকে দিব আমি, বলেন দিব?
ఏం మాట్లాడే చెప్పా?
হ্যাঁ,
ఏం మాట్లాడమన్నా చెప్పా?
আমি আপনার কথা বুঝতেছি না।
బైక్ బైక్ మాట్లాడన్నా మాట్లాడుతా అది సాగిన పేరా.
আমার কাছে একটা শীতের জামা আছে, আপনি শীতের চাদর, রাতে ঘুমাতে পারবেন, দিব আপনাকে? দিব? ভাইয়া একটু এদিকে আসেন তো, ওনার কথা কি বুঝেন নাকি দেখেন তো। আমার কাছে একটা শীতের চাদর আছে, দিব আপনাকে? লাগবে না? রাতে ঘুমাতে পারবেন? আপনি চাইলে আমি আপনাকে দিতে পারি। এই খাবার তো এগুলো নষ্ট হয়ে যাইতেছে, এগুলো তো সব নষ্ট হয়ে যাইতেছে, খাবেন কিভাবে?
আঙ্কেলের বাসা কোথায়?
জি,
কোথায় আপনার বাসা? কোথায় বাসাটা কোথায়?
আপনি কি কথা বলতে পারেন না?
এই যে আপনার এইগুলা তো নষ্ট হয়ে যাইতেছে সবগুলা, এগুলা এভাবে এখন না খাইলে তো নষ্ট হয়ে যাবে, আর খাইতে পারবেন না। আমি আপনাকে একটা শীতের ইয়া দেই, আপনি এটা রাখেন। ধরেন এটা রাখেন আপনি, নেন এটা নেন, আপনি রাতে ঘুমাতে পারবেন এটা দিয়ে, রাখেন, নেন। আমি আপনাকে খুশি হয়ে দিলাম এটা।
అబ్బా గట్లా పోయి చేస్తావురా అబ్బా నువ్వు.
আপনি কি বলতেছেন আমি বুঝতেছি না। আপনি এটা রাখেন, রাতে ঘুমাইতে পারবেন, রাখবেন। আমার কাছে তো লুঙ্গি নাই, না হলে একটা লুঙ্গি দিয়ে গেতাম আপনাকে। আমার কাছে এটা আছে, এটা রাখেন, রাতে ঘুমাতে পারবেন আপনি। ভাই চলে গেছেন ভাই, এদিকে আসেন। ধরুন ওনাকে একটু পিছনে এটা দিয়ে দেন, তাইলে উনি বুঝতে পারবো জিনিসটা। আপনি হাত দিয়ে একটু পিছনে দিয়ে দেন ওনাকে, তাহলে উনি বুঝতে পারবে।
হ্যাঁ বিয়াই, আসছে বিয়াই, আচ্ছা বিয়াই, অনেক আচ্ছা বিয়াই, অনেক অনেক ধন্যবাদ আপনার সাথে। আমি বিয়াই পরে ফোন দিচ্ছি।
কিছু খাবেন আপনি আরো?
আঙ্কেল শুনেন, এই ভাই আপনাকে খুশি হয়ে দিতেছে শীতের মধ্যে।
আপনি পিছনে দিয়ে দেন এভাবে, তাইলেই বুঝতে পারবে।
আপনার বাসা কোন দেশে? ইন্ডিয়া?
আপনি জিজ্ঞেস করুন ওনাকে, ওনাকে কথা জিজ্ঞেস করেন আর বলেন, দেখেন কি বলে উনি। বলেন, জিজ্ঞেস করেন ওনাকে।
দিয়ে দিলাম আঙ্কেল, ঠিক আছে লেন। আর আপনার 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 বাসা কোথায়? আপনার বাসা কোথায়? হ্যাঁ, জিবুতি। জোরে বলেন একটু।
সমস্যা? সমস্যা কি আপনার?
যাই হোক, আপনি এটা রাখেন আর রাতে ঘুমাতে পারবেন, অবশ্যই কাজে লাগবে। ঠিক আছে, ভালো থাকবে না, আমি এটা আপনাকে ভালোভাবে পড়াই দিচ্ছি।
ডিস্টার্ব করে।
ঠিক আছে, থাকে না।